শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলে, তোমাদের প্রস্তুতির একদম দ্বার প্রান্তে পৌঁছে গেছো। এখন তোমাদের দরকার শেষ মুহূর্তে ঠিক কী করণীয় সেটা সম্পর্কে জানা, কারণ ভর্তি পরীক্ষা প্রস্তুতির ক্ষেত্রে শেষ মুহূর্তে করণীয় অন্যতম গুরুত্বপূর্ণ একটি সময়। এখন দেখো, তোমরা যারা হচ্ছে প্রিপারেশন নিচ্ছ, তো তোমাদের ক্ষেত্রে এখানে যে জিনিসগুলো মাথায় রাখতে হবে যে তোমরা কোন কোন বিষয়গুলো পরীক্ষায় উত্তর করবে। যেমন এখানে সাধারণত পরীক্ষায় ছয়টা বিষয় থাকে, যে physics, chemistry, math, biology, Bangla আর আছে ইংলিশ থাকে। কিন্তু তোমাকে হচ্ছে অ্যান্সার মাস্ট করা লাগবে কোন তিনটা, যে তিনটা হচ্ছে তোমার মেন সাবজেক্ট। যেমন ফিজিক্স আর কেমিস্ট্রি হচ্ছে সবার মেন সাবজেক্ট, এর মধ্যে গণিত আর হচ্ছে বায়োলজি যার ফোর্থ সাবজেক্ট, তো সে ইচ্ছা করলে দুটো অ্যান্সার করতে পারে, মানে হচ্ছে মেন সাবজেক্ট এবং ফোর্থ সাবজেক্ট সেটা, অথবা ফোর্থ সাবজেক্টের জন্য ধরো কারো হচ্ছে ফোর্থ সাবজেক্ট হচ্ছে বায়োলজি, তো বায়োলজি যদি ফোর্থ সাবজেক্ট হয় তাহলে সে বায়োলজির বদলে বাংলা অথবা ইংলিশ এই দুইটা যে কোনোটা হচ্ছে সে উত্তর করতে পারবে। আবার ধরো হচ্ছে যদি গণিত হয়ে থাকে এরকম ফোর্থ সাবজেক্ট, তাহলে বায়োলজি মাস্ট অ্যান্সার করতে হবে, দেন এই গণিতের বদলে সে বাংলা অথবা ইংলিশ উত্তর করতে পারে, ঠিক আছে? তো এখন দেখো যে তুমি যে এইগুলো প্রিপারেশন নিবা একদম লাস্ট দিন, তো এই দিন তুমি আসলে কি করবা? আমরা তো যখন প্রাইমারি স্কুলে মানে প্রস্তুতি নিতাম পরীক্ষার আগে, মনে হতো যে একদম পরীক্ষার আগের রাতে পুরো বইটা রিভিশন দিয়ে তারপরে পরীক্ষার হলে যাব, কিন্তু আসলে তো এখানে সাবজেক্টগুলো অনেক, তাই না? তো তুমি কীভাবে প্রিপারেশন নিব? সো তার জন্য একটু স্ট্র্যাটেজিক্যালি বা আমরা যদি আমরা একটু আগাই, দেখো তো তুমি, আমি প্রথমে আসি হচ্ছে পদার্থবিজ্ঞানের কথায়। সো পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে লাস্ট দিনে তুমি যে জিনিসগুলো করবা সেটা হচ্ছে ধরো ফর্মুলা, তারপরে আছে হচ্ছে একক, তারপরে আছে হচ্ছে মাত্রা, তারপরে গুরুত্বপূর্ণ যে মানগুলো আছে এইগুলো একটু ঝালাই করে নিবা, মানে একবার দেখে নিলা। কারণ হচ্ছে পরীক্ষার হলে ফিজিক্সের অনেক কোশ্চেনই আছে, তুমি যদি জাস্ট ফর্মুলাটা মাথায় আনতে পারো তাহলে ফর্মুলা দিয়ে অনেক কোশ্চেনে অ্যান্সার করে ফেলতে পারবা। তো এই জিনিসগুলো একটু ঝালাই করে নিবা। দেন কেমিস্ট্রির ক্ষেত্রে যদি বলো, কেমিস্ট্রির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে অধ্যায়গুলো আছে, যেমন হচ্ছে তোমার ফার্স্ট পেপারের যে থার্ড চ্যাপ্টারটা, অথবা অনেকে হচ্ছে মানে দেখা গেছে বিভ্রান্ত হয়ে পড়ে যে জৈব যৌগ মনে হয় ফুল আমার রিভিশন দিয়ে যাইতে হবে, এমন না। তুমি জৈব যৌগ যতটুকু পড়ছো, যে পর্যন্ত তুমি মোটামুটি কাভার করতে পারছো, ওই জিনিসের মধ্যে যেগুলো তুমি দেখা গেছে ভুলে যাও, ঠিক আছে, এরকম কিছু জিনিস তো অবশ্যই বুঝতে পারছো এতদিনে, তো সেই জিনিসগুলো হচ্ছে একটু রিভিশন দিবা, ঠিক আছে? সো রিভিশন, এবং রিভিশনের জন্য যদি তোমাদের নোট খাতা থেকে থাকে, কোনো নোট তুমি বানাই থাকো তাহলে সেই নোট ইউজ করতে পারো, অথবা মেন বইতে তুমি যদি দাগাই রাখো তাহলে সেই দাগানো বইটা ইউজ করতে পারো। এরপরে এসে হচ্ছে গণিত। তো গণিতের ক্ষেত্রে মেন যে জিনিসটা কাজে দেয় সেটা হচ্ছে গণিতের ফর্মুলাগুলো। যেমন তুমি যদি ম্যাট্রিক্সের কথা আসো, ম্যাট্রিক্সের ট্রেস নির্ণয় করার ক্ষেত্রে আসে, তারপর ম্যাট্রিক্সের হচ্ছে ওইখানে একক ম্যাট্রিক্সের ক্ষেত্রে আসে, তো এরকম রিটার্ন আসতে পারে, এমসিকিউ আসতে পারে। তো সেইগুলোর ক্ষেত্রে যে ফর্মুলা বা যে ওয়েতে তুমি সলভটা করবা, সো ওইগুলো জাস্ট একবার দেখে নাও, কারণ ওই লাস্ট দিন এসে তো তোমার ওই পুরো ম্যাথ করার কোনো দরকার নাই, তাই না? এরকম। তারপরে ধরো হচ্ছে ইন্টিগ্রেশনের সূত্র অথবা হচ্ছে ডিফারেন্সিয়েশনের সূত্র, এইগুলো একটু দেখে নিবা। সো এইখানে কিন্তু যদি বলি আমি, এইখানেও ফর্মুলা অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এরপরে যারা বায়োলজি পরীক্ষা দিবা, মানে বায়োলজি অ্যান্সার করবো করবা, তো তাদের জন্য নিজস্ব নোট, অনেকে নোট বানাও, অথবা তোমরা যে বইটা ইউজ করতেছো, ধরো একটাই আর কি বই, নতুন কোনো বই আবার কিন্তু লাস্ট দিন মানে দিন ধরতে যাও না, কারণ এমন হয় যে ফ্রেন্ডরা বলে যে আবুল হাসান স্যারের বই হচ্ছে পড়ছি, বাট অন্য ম্যামের বই অথবা স্যারের বই গুরুত্বপূর্ণ, এই তথ্যগুলো গুরুত্বপূর্ণ। তো তুমি হচ্ছে যে থতমত খেয়ে একদম মানে ওই ওই প্রিপারেশনগুলো আবার শুরু করে দিলা যে লাস্ট দিন আমি একটু দেখে যাই। সে এই ভুলটা করো না, যে বইটা তুমি হচ্ছে এতদিন যাবৎ পড়ছো ওই বইটাই হচ্ছে জাস্ট একবার একটু দেখে যাও, যে ইম্পর্টেন্ট যে লাইনগুলো আছে ওইগুলো একটু দেখো, তারপরে গুরুত্বপূর্ণ যে ছকগুলো আছে ওইগুলো একটু দেখো। তারপরে ঢাকা ভার্সিটির জন্য মেইনলি হচ্ছে দেখবে পার্থক্য আছে, যেমন সি থ্রি এবং সি ফোর উদ্ভিদের মধ্যে পার্থক্য কী, এরকম টাইপের পার্থক্য যে ছকগুলো আছে ওইগুলো একটু দেখে নিও। এরপরে আসি, ধরো তুমি এই দুইটার মধ্যে যেটা ফোর্থ সাবজেক্ট, তো ওইটা বাদ দিয়ে তুমি হচ্ছে বাংলা অথবা হচ্ছে ইংলিশ, এই দুইটা হচ্ছে অ্যান্সার করতে চাও। তাহলে বাংলা যখন উত্তর করতে যাবা, ঠিক বাংলার জন্য তুমি যেহেতু প্রিপারেশন নিচ্ছ, তো তার মানে তোমার একটা নোট আছে, সো নোট থাকলে সেই নোটটাও তুমি হচ্ছে একবার একটু রিভিশন দিয়ে যাও। আবার ইংলিশের জন্য হচ্ছে গুরুত্বপূর্ণ দেখা গেছে সিনোনিম থাকতে পারে, অ্যান্টোনিম থাকতে পারে, অথবা তোমার নিজস্ব কোনো ট্রিক্স আছে, অথবা যে ভাইয়ের কাছে পড়ছো অথবা যে কোচিংয়ে পড়ছো বা নিজে যদি পড়ে থাকো, তো তোমার দেখা গেছে কিছু ট্রিক্স আছে, না এই জিনিসগুলো আমি ভুলে যাই, এই জিনিসগুলো আমার দেখা দরকার, সো ওইগুলো একবার একটু দেখে যাও। ওকে, তাহলে এইটা গেল হচ্ছে ওভারঅল তোমার লাস্ট দিন যে তুমি সব সাবজেক্ট মোটামুটি একবার কিভাবে দেখবা সেটা। এরপরে আসি হচ্ছে গুরুত্বপূর্ণ একটা কথার, মানে গুরুত্বপূর্ণ একটা দিন, সেটা হচ্ছে পরীক্ষার দিন আর হচ্ছে পরীক্ষা কক্ষে তোমার কি করণীয় সেটা। প্রথমত তোমরা যদি হচ্ছে এটা দেখে থাকো, অবশ্যই দেখছো, ঠিক আছে, দেখে না থাকলে তো আর পরীক্ষা দিতে যাও নাই। সো একটু জুম আউট করি, দেখো পরীক্ষা তো অবশ্যই হইতেছে শনিবারে হইতেছে এবং সকাল এগারোটায় পরীক্ষা শুরু, সকাল এগারোটায় পরীক্ষা শুরু। সো এগারোটায় যেহেতু পরীক্ষা শুরু, অন্তত মিনিমাম তোমার হাতে এক থেকে দেড় ঘন্টা সময় নিয়ে তুমি হচ্ছে বেরোবা, মানে যে টাইমে পৌঁছাবা যাতে তুমি এক থেকে দেড় ঘন্টা আগে তুমি পৌঁছাইতে পারো কেন্দ্রে, এই জিনিসটা মাথায় রাখবা। কারণ যদি আমি ঢাকার কথা বলি, ঢাকার অনেক ইনসিডেন্ট ঘটে, অনেক কাহিনী ঘটে। যেমন বুয়েটে একবার পরীক্ষার সময় হয়েছিল এরকম যে বিজয় সরণি মোড়ে একদম সিগন্যাল পড়ে দেখা গেছে পরীক্ষার টাইম শেষ, বাট ওইখানে মানুষজন আসতে পারেনি। যারা দেখা গেছে গ্রাম থেকে এসে পরীক্ষা দিচ্ছে, অনেকে জানেও না যে আচ্ছা আমি আর এই মুহূর্তে কেমনে গেলে ভালো হবে অথবা কোন গাড়িতে গেলে ভালো হবে, এটা অনেকেই জানো না। সো বেটার হাতে সময় নিয়ে বেরোনো, ঠিক আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা ভুল করো না। এমনকি ঢাকার বাইরে যারা আসো এটাও ভাবো না যে আচ্ছা আমি তো খুলনা পরীক্ষা দিব, মানে এখানে তো কোনো জ্যাম ট্যাম নাই, এই ভুলও করো না, ঠিক আছে। মানে দেখা গেছে রিক্সার চাকা খুলে গেছে, এমন অনেক ইনসিডেন্ট ঘটে, সেইগুলো করো না।
সো মেন কথা, পরীক্ষার এক থেকে দেড় ঘন্টা মিনিমাম আগে তুমি গিয়ে পৌঁছাবা। কিন্তু পরীক্ষার দিন তুমি তো পৌঁছাই গেলা, পৌঁছাই যাওয়ার পরেই দেখলা যে দুই ঘন্টা আগে যে পৌঁছাইছো, রাস্তা দিয়ে সারি সারি দেখবা যে বই নিয়ে বসে গেছে স্টুডেন্টটা, পড়তেছে, মনে হইতেছে আজকে একদম সব প্রিপারেশন দিয়ে ফাটাই ফেলবে, ঠিক আছে। সো যেই স্টুডেন্টটা কোনো কিছু নিয়ে যায় নাই, খাতাও নিয়ে যায় নাই, বইও নিয়ে যায় নাই, ও তো গিয়ে একদম ডিপ্রেসড হয়ে যাবে, মনে হবে যে হ্যাঁ কি আমি শেষ মুহূর্তে মনে হয় পড়তে পারলে মানে এটাই চলে আসতো, এটাই মনে হয় ভালো করতাম, ঠিক আছে। সো ডিপ্রেশনের কোনো সুযোগ নাই, মানে ডিপ্রেশন এই জিনিসটা আসতেই দিবা না মনের মধ্যে, কারণ তুমি এতদিন ধরে হচ্ছে প্রিপারেশনটা নিচ্ছ, তার মানে তোমার গোছানো একটা প্রিপারেশন মাথার মধ্যে আছে। সো তুমি যত নিজেকে রিল্যাক্স রাখতে পারবা, তুমি কিন্তু পরীক্ষার হলে তত সুন্দরভাবে অ্যান্সার করতে পারবা। সো এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে প্যানিকড হওয়া যাবে না। বেটার যে জায়গা দেখবা যে একটু ফাঁকা জায়গা আছে ওইখানে গিয়ে দাঁড়ায় থাকো, ফ্রেন্ড টেন্ডদের সাথে অত মানে হাসি ঠাট্টা এগুলো কোনো প্রয়োজন নাই, ঠিক আছে, এগুলো মোটেই করবা না। যত পারো ব্রেনটারে রিল্যাক্স রাখবা, কারণ আমরা যখন কোনো একটা জিনিস নিয়ে আলোচনা শুরু করি ওই জিনিসের রেশ কিন্তু আমাদের মাথার মধ্যে কিছুক্ষণ থেকে যায়। তো তুমি যদি একটা মানে উদ্ভট একটা জিনিস নিয়ে দেখা গেছে আলোচনা করে ফেললা, যে একজন ফ্রেন্ড এসে বললো আরে এ তো ধুমায় প্রিপারেশন নিছে, ঠিক আছে, ফাটাই ফেলবে পরীক্ষায় হ্যান ত্যান, সো এই ধরনের মানে হাসি ঠাট্টা করতে গেলে তখন দেখবা যে নিজে একটু ডিস্ট্রাক্টেড হয়ে গেছো। সো এইগুলো করবো না। ওকে, দেন হচ্ছে ভর্তি পরীক্ষার সময় তো হচ্ছে দেড় ঘন্টা, মাথায় রাখতে হবে। দেড় ঘন্টা হচ্ছে কেমন, যে পঁয়তাল্লিশ মিনিট হচ্ছে এমসিকিউ এর জন্য, পঁয়তাল্লিশ মিনিট হচ্ছে রিটেনের জন্য। সো নম্বরও হচ্ছে তোমাদের অলরেডি জানা, মোট নম্বর হচ্ছে একশো, যেখানে হচ্ছে ষাট মার্ক থাকবে এমসিকিউ, চল্লিশ মার্ক থাকবে হচ্ছে রিটেন, এটাও তোমাদের জানা, ঠিক আছে, জাস্ট আমি একবার একটু বললাম। দেন আমরা যদি যাই যে পরীক্ষার হলে যখন তুমি ঢুকবা, প্রথমত ও পরীক্ষার হলে ঢুকার আগে আরেকটা জিনিস আমি বলে রাখি, অনেক হচ্ছে সাথে করে ফোন নিয়ে যাও, অথবা হচ্ছে যে তোমার দেখা গেছে স্মার্ট ওয়াচ আছে অনেকের, সো এই জিনিসগুলো নিয়ে গেলে অনেক একটু প্যারায় পড়তে পারো। অনেক হলগুলোতে দেখা গেছে টিচাররা এগুলো সামনে রাখার সুযোগ দেয়, আবার অনেক হলগুলোতে এগুলো বাইরে রেখে আসতে বলে। সো তুমি যদি তোমার সাথে কোনো অভিভাবক যায় অথবা তোমার সাথে কোনো ফ্রেন্ড বা কেউ যদি যেয়ে থাকে, তাহলে তার কাছে সেটা রেখে জমা দিয়ে তারপরে পরীক্ষার হলে ঢুকবা, কোনো অবস্থাতে কোনো রিস্ক নিবা না, ঠিক আছে, কারণ এতে দেখা যাবে নিজেরই সময় ব্যয় হবে অথবা কোনো একটা মানে প্যারায় পড়ে যেতে পারো। আর আরও একটা ব্যাপার যে যেহেতু হইতেছে পরীক্ষা হলে এটা নিতে দেয় না, সো ওই রিস্কটা তো নিবাই না। আর একটা জিনিস হচ্ছে সাথে যদি কেউ যায় বেটার, বাট বেশি মানুষ নিবা না, ঠিক আছে। সো এটাও মানে ডিস্ট্রাক্টেড হওয়ার চান্স থাকে, এটা একটা ব্যাপার। এরপরে যখন তুমি পরীক্ষার হলে ঢুকছো, এরপরে দেখবা তোমার হাতে ঘড়ি নাই, ইলেকট্রনিক ডিভাইস তো নাই, দেখবা যে পরীক্ষার হলে অনেক পরীক্ষা হলে ওই ঘড়িটাও নাই, যে দেয়াল ঘড়ি থাকে অনেক পরীক্ষা হলে, যে টাইমটা দেখে তুমি হচ্ছে পরীক্ষাটা দিতে পারবা। সো ঘড়ি নাই, তুমি আসলে কিভাবে পরীক্ষাটা দিবা? সো এইটাও কিন্তু একটা পরীক্ষা, যে পরীক্ষার হলে ঘড়ি নাই, বাট তোমার আলটিমেটলি পরীক্ষার সময়ের মধ্যে বুঝে শুনে দিতে হবে। সো এটা যদি তোমার ওই সাধারণত সব টিচাররা আসলে ফ্রেন্ডলি থাকে, তারা হচ্ছে ওই হলে বলে দেয় যে কত মিনিট সময় হয়েছে বা কত সময় বাকি, ঠিক আছে, এই জিনিসগুলো তোমাকে বলে দিবে।
বাট তারপরও তোমার হচ্ছে একটু টিচারদের থেকে একটু শুনে নিবা। দেখা গেছে তোমার মানে গার্ড দিতে দিতে তোমার কাছে আসছে, স্যার আর কত সময় আছে, বা এরকম একটু শুনে নিও, ঠিক আছে? বাট বারবার না শুনে জাস্ট একবার একটু শুনে আইডিয়া নিয়ে তুমি অ্যান্সার করতে থাকবা, ঠিক আছে? ওই ক্ষেত্রেও প্যানিকড হওয়া যাবে না। এরপরে আসে গুরুত্বপূর্ণ, পরীক্ষার যখন তুমি যাবা পরীক্ষার হলে তোমাকে হচ্ছে যে অ্যান্সার শিটটা, মানে যেটা যেখানে তোমার হচ্ছে লিখিত প্রশ্ন উত্তর করতে হয়, সে অ্যান্সার শিট আর সাথে ওএমআর দুটো একসাথে দেওয়া হবে। এবং সেখানে গুরুত্বপূর্ণ একটা জিনিস আছে, সেটা হচ্ছে বুলেটিন নাম্বার, ঠিক আছে? বুলেটিন নাম্বার, এটা মোটামুটি পাঁচ ছয় ডিজিটের একটা নাম্বার থাকে। এই বুলেটিন নাম্বার হচ্ছে ওই লিখিত খাতার বুলেটিন নাম্বার আর হচ্ছে তোমার এমসিকিউ এর বুলেটিন নাম্বার, এই দুইটা থাকে হচ্ছে সেম, ঠিক আছে? সো এই দুটো একটু মিলাই দেখবা, যে দুইটা খাতা পাশাপাশি রেখে দেখবা যে এই নাম্বার এই নাম্বার মিলে কিনা, কারণ এই দুইটা খাতা হচ্ছে একটা জোড়া। সো এই হিসাবে হচ্ছে খাতাটা ওইভাবে তোমার মার্কিং করা হবে, ঠিক আছে? সো বুলেটিন খাতা মানে এগুলো চেক টেক করা শেষ। এরপরে সাধারণত খাতাগুলো পাঁচ মিনিট আগে দিয়ে দেওয়া হয়, কিন্তু ওয়ার্স্ট কেসও তোমাকে চিন্তা করতে হবে। ওয়ার্স্ট কেস হচ্ছে এক মিনিট আগেও খাতা দিতে পারে। সো এক মিনিট আগে খাতা দিয়েও তোমার এটা মাথায় রাখা যাবে না যে আচ্ছা মানে অনেকে প্যানিকড হয়ে যায় যে দ্রুত পূরণ করতে গিয়ে এই যে এই রোল নাম্বার অথবা রেজিস্ট্রেশন নাম্বার থাকে অথবা সেট কোড থাকে বা যাই থাকুক, এগুলো ভুল করে ফেলে, ঠিক আছে? সো কোনো অবস্থাতে এটা করা যাবে না। তোমার পরীক্ষা এমসিকিউ হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট, কিন্তু তোমার মাথায় থাকতে হবে আমার মূলত পরীক্ষার জন্য আমি পাবো চল্লিশ মিনিট, ঠিক আছে? বাকি যে পাঁচ মিনিট টাইম এইটা হচ্ছে ডেডিকেট করতে হবে এই ওএমআর পূরণে, ঠিক আছে? তোমার যে রোল নাম্বার আছে ওটা সঠিকভাবে পূরণ করবে একদম ধরে ধরে। দেন হচ্ছে আরও একটা গুরুত্বপূর্ণ যে পদার্থবিজ্ঞান আর রসায়ন তো আবশ্যিক, ঠিক আছে, এটা ঠিক আছে। এর মধ্যে যে যে কোনো দুইটি বিষয়ের যে উত্তর দিবা না, যেটা মেন সেটা, আর সাথে হচ্ছে ফোর সাবজেক্ট অথবা ফোর সাবজেক্টের বদলে বাংলা অথবা ইংলিশ, সেগুলোর ঘর অবশ্যই পূরণ করবা। যেমন দেখা গেছে আমি ম্যাথ দাগাবো, ম্যাথ পূরণ করলাম, বায়োলজি দাগাবো না বাংলা দাগাবো, তাহলে পূরণ করলাম। এই কাজগুলো আগে থেকেই করে ফেলবা। ওকে, তাহলে আমার ওএমআর পূরণ করা শেষ। আমার মোটামুটি ধরো চার পাঁচ মিনিটের মধ্যে, হাইয়েস্ট চার পাঁচ মিনিটের মধ্যে আমার মোটামুটি এগুলো কাভার করা শেষ। প্রশ্নটা আমি পেয়ে গেছি, অ্যান্সার করা শুরু করব। কিভাবে শুরু করতে পারি আগে থেকে মাইন্ডসেট নিয়ে নিবা যে যে কোশ্চেনটা হচ্ছে ইজি, যে সাবজেক্টটা ইজি থাকবে, ধরো বায়োলজি হচ্ছে তোমার কাছে ইজি লাগতেছে অথবা বায়োলজি তুমি সব থেকে ভালো পারো, তাহলে বায়োলজি দিয়ে শুরু করবা। কারণ পরীক্ষা শুরুর ক্ষেত্রে কনফিডেন্স বুস্ট আপ করাটা খুবই জরুরি। তো তুমি যখন হচ্ছে সহজটা দিয়ে শুরু করলা, বায়োলজি একদম দাগানো শুরু করলা, বায়োলজি দেখলা যে তুমি পনেরোটার মধ্যে মোটামুটি বারোটা অ্যান্সার করে ফেলছো, দেখবা যে তোমার কনফিডেন্স বুস্ট হয়ে যাবে, মানে তুমি আসলে বেটার ফিল করতে পারবা। তখন বাকিগুলাও মানে তোমার ব্রেনটা আসলে আরও ভালো চলবে, ঠিক আছে? তো এখন দেখো বারো পনেরোটার মধ্যে বারোটা শেষ, এবং কম টাইমের মধ্যে যেটা সহজ সেটা সব থেকে কম টাইমের মধ্যে যাতে অ্যান্সার করা যায়, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? কারণ দেখো এখানে কিন্তু আমি বলছি যে চল্লিশ মিনিট ধরে রাখতে হবে চার সাবজেক্টের জন্য, তার মানে দশ মিনিট করে। দেখা গেছে এখানে বায়োলজি আসলে অ্যান্সার করতে টাইম খুব বেশি লাগে না, কারণ পারলে তুমি আসলে অ্যান্সার করে ফেলতে পারবে পাঁচ মিনিটের মধ্যে, সেটা একটু খেয়াল রাখবা।
এরপরে দেখতে হবে যে কোশ্চেনটা, তারপরে তো শুরু করলাম অন্যান্য সাবজেক্ট, কিন্তু অনেক সময় আমরা করি কি, অনেক কঠিন ম্যাথ, ঠিক আছে, কঠিন টাইপের ম্যাথ নিয়ে বসে থাকি, এখানে হইতেছে সময়টা লাগাই ফেলি। সো এই সময়টা ওয়েস্ট করা যাবে না। কঠিন ম্যাথ প্রথমত দেখবা, ট্রাই করে একবার, যদি একবার পারো পারলা, না পারলে ওটা জাস্ট রেখে যাবা, কিন্তু কোশ্চেনের পাশে একটা মার্ক করে রাখবা, ঠিক আছে। যেমন আমি যখন পরীক্ষা দিছিলাম আমি কি করতাম, ধরো এক দুই তিন চার এরকম, সো আমি একের পাশে এইভাবে এক মার্ক করে রাখতাম, মানে আমি হইতেছে একবার ট্রাই করে এটা পারি নাই, ঠিক আছে। এরপরে যখন আবার দ্বিতীয়বার করতাম, যদি না পারতাম এক প্লাস এক রাখতাম, তার মানে কি আমি দুইবার ট্রাই করেও পারি নাই। অথবা হচ্ছে ওই যে রোমান সংখ্যার বা হইতেছে তোমার টালি নাম্বারের মতো এক এক দিয়ে রাখবা, তার মানে দুইবার ট্রাই করে পারো নাই, তিন এভাবে তিন দিবা, মানে তিনবার ট্রাই করেও পারো নাই। মানে এটা জাস্ট আমি বলতেছি যে আমি করছিলাম, সো তোমার যে এইভাবে করতে হবে এমন না, তুমি নিজের মতো করে জাস্ট এখানে একটা স্ট্র্যাটেজি ফলো করো এইটা। আর যেটা সব থেকে মানে সহজ লাগবে যে কোশ্চেনটা, ওইগুলো দ্রুত অ্যান্সার করে দেন টাইম নিয়ে আবার কি করবা, যে একটা চক্রাকারে আবার হইতেছে এগুলো আবার দেখে যাবা যে কোনগুলো আমি এর মধ্যে আবার অ্যান্সারটা করতে পারি, ঠিক আছে। এটা একটা জিনিস। ওকে, তাহলে অ্যান্সার ট্যান্সার করা শেষ। এরপরে আসি হইতেছে আমাদের রিটেন নিয়ে কিছু কথা বলবো, কিন্তু রিটেন নিয়ে কথার জন্য তার আগে আমি রিটেনের পরে যাচ্ছি, আগে একটু এমসিকিউর একটু দেখো, মানে মেইন যে কোশ্চেনটা যেভাবে হয় তার যদি একটু ছবি দেখো তোমরা তাহলে বুঝতে পারবা। খেয়াল করো, এখানে ধরো হচ্ছে পদার্থবিজ্ঞান এমসিকিউ অংশ এভাবে থাকবে ফার্স্টে, ফিজিক্স, কেমিস্ট্রি, তারপর হচ্ছে ম্যাথ, তারপর বায়োলজি থাকবে। এখন দেখো ফিজিক্সের ক্ষেত্রে এই যে কোশ্চেন আছে, কোশ্চেনের পরে কিন্তু ইংলিশে হচ্ছে তোমার ওটা ট্রান্সলেট করা থাকে, তার মানে যারা হচ্ছে ইংলিশ ভাষণে আসো তারা কিন্তু ইজিলি ওইটা দেখেও বুঝতে পারবা, ঠিক আছে। সো এখানে কিন্তু কোশ্চেনটা খুবই মনোযোগ সহকারে পড়তে হবে, প্রত্যেকটা কোশ্চেন মনোযোগ সহকারে পড়ে তারপরে হইতেছে অ্যান্সারটা করবা, ওকে। তারপরে রসায়নের ক্ষেত্রেও ঠিক সেম ওইভাবে করে তোমার হচ্ছে ট্রান্সলেট করে দেওয়া থাকে, তারপরে গণিতের ক্ষেত্রেও আসলে ট্রান্সলেট করে দেওয়া থাকে, ঠিক আছে। প্রত্যেকটা সাবজেক্ট হচ্ছে ওইভাবে করে ট্রান্সলেট করে দেয়াই থাকবে। এখন আসি আমি হচ্ছে লিখিতর কথা। তোমার যখন এমসিকিউ অ্যান্সার করা শেষ, মোটামুটি মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট সময় শেষ, তারপরে তোমার রিটেন চলে আসবে। তো রিটেনের জন্য তোমার হচ্ছে কত মিনিট জানি বলতেছিলাম, পঁয়তাল্লিশ মিনিট, কিন্তু এখানে তুমি ধরে রাখো খাতাটা নিবে, তারপরে আবার তুমি হচ্ছে যে ওইখানে একটা সময় যাবে। সো ওভারঅল বেটার এইখানেও চল্লিশ মিনিট সময় ধরে রাখা, পাঁচ মিনিট হইতেছে জাস্ট সিস্টেম লস বলতে পারো, ঠিক আছে। তো সিস্টেম লস তো হয় যে কোনো কাজে, তো এখানেও সিস্টেম লস ওইটা আছে। একদম অ্যাকুরেটলি আমরা নব্বই মিনিট ইউজ করতে পারি না, যেটা হার্শ রিয়েলিটি। এখন দেখো ফিজিক্সের ক্ষেত্রে যেভাবে কোশ্চেনটা আসে, যে এখানেও ঠিক সেম কোশ্চেনটা আসছে, তারপরে হচ্ছে এখানে তার ট্রান্সলেশন দেওয়া আছে। কিন্তু এখানে যে জিনিসটা আমি দেখাইতে চাচ্ছি খেয়াল করো, এইখানে এই কোশ্চেনটা যদি লক্ষ্য করো তাহলে দেখো এই যে আলফার বেটার মান বের করতে বলছে। অনেক স্টুডেন্ট দ্রুত অ্যান্সার করতে গিয়ে আলফার মান বের করছে, বেটার মান বের করতেই ভুলে গেছে। সো এখানে খেয়াল রাখবা যে কি কি বের করতে বলছে। সো দুটোই বের করতে হবে কিন্তু, কারণ এখানে আড়াই মার্ক। সো দেখা যাবে যে এখানে তোমার হইতেছে লাইক প্রথমটাতে এক, পরেরটাতেই ছিল ওয়ান পয়েন্ট ফাইভ। সো এখানে কিন্তু মার্ক কমে যাচ্ছে, ঠিক আছে। সো এগুলো খেয়াল রাখতে হবে। এরপরে আসি ফিজিক্স তো গেল, ফিজিক্সের কথা বললাম। ফিজিক্সে এখানে যে চিত্রে সব মান টান ঠিকঠাক মতো দেখবা।
আমি একটু বায়োলজি নিয়ে বায়োলজি বলতেছি, কেমিস্ট্রি নিয়ে কথা বলি, কারণ কেমিস্ট্রি অন্যান্য কোশ্চেন থেকে একটু কেন আলাদা সেটা একটু বলি। কারণ দেখো অন্যান্য কোশ্চেনে মোটামুটি এক দাগে একটাই কোশ্চেন, মানে একটা কোশ্চেন দিয়ে হয়ে যাচ্ছে, কিন্তু রসায়নের ক্ষেত্রে দেখো এই এ এক দাগে আছে, এ আর বি দুইটা কোশ্চেন আছে। সো অনেক স্টুডেন্ট এইখানে ভুল করে, ঠিক আছে। আমি নিজেও ভর্তি পরীক্ষার সময় একটা ভুল করছিলাম যে এখানে একটা কোশ্চেন হচ্ছে এ আর বি আছে, আমি বি নাম্বার কোশ্চেন পড়িই নাই, ঠিক আছে, কিসের মধ্যে যে ওইটা ছিল আমি জানিই না, এক নাম্বারে জাস্ট এ পড়ে আনসার করে চলে আসছে, ঠিক আছে। তো ওইখানে কিন্তু মার্ক কাটা গেছে। সো সেই জন্য হচ্ছে এ আর বিটা ভালো করে পড়বা। দেখো এখানে এখানে হইতেছে তোমার দুই মার্ক, আর এখানে হইতেছে যে zero point five mark, total হচ্ছে টু পয়েন্ট ফাইভ। সো এই জন্য এর ভিতরে ভিতরে থাকে হচ্ছে কোশ্চেন, এই যে দেখো এখানে এ তারপরে বি, অনেকে দেখা গেছে এই জিনিসটা এই লাইনটা খেয়ালই করে না। সো এখানে কিন্তু zero point five mark, so এখানে কিন্তু মার্ক ডিস্ট্রিবিউশনটা এভাবে দেয়া থাকবে। সো এটা একটু খেয়াল করবা। এরপরে সবগুলোই তো সেম সেম বললাম। এরপরে যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে আমাদেরকে, যে আমাকে রিটেন অ্যান্সার করার জন্য আমাকে কি করা থাকবে, রিটেন অ্যান্সার করার জন্য হচ্ছে আমার একটা ফিক্সড একটা জায়গা থাকবে যার বাইরে হচ্ছে আমি অ্যান্সার করব না। সো এর থেকে বেটার কি যে তুমি আসলে আগে থেকেই কোশ্চেনটা ভালো করে পড়ে নাও, কারণ অনেক স্টুডেন্ট আসলে কোশ্চেনটা না পড়ার কারণে দেখা গেছে ভুল একটা অ্যান্সার করে বসে, তখন আসলে ওই ঘর শেষ, মানে কথার কথা এটা দুই নাম্বারের ঘর, তুমি তিন নাম্বারের অ্যান্সার লিখে ফেলছো, তাহলে কিন্তু শেষ, মানে শেষ বলতে ভয় পাইও না, মানে আমি বলতে চাচ্ছি যে ওইখানে আর অ্যান্সার করার জায়গা না থাকলে তুমি অ্যান্সার করতে পারবে না। সো এরপরে কি করবা, যে জায়গাটা যদি থাকে, যদি এরকম কোনো সিচুয়েশন হয়, ঠিক আছে, না হলে তো খুবই ভালো, না হলে তারপর জায়গার অ্যান্সার করবা। এরপরও বাই এনি চান্স যে তোমার আসলে ওটা লিখে ফেলছো আর কোনো জায়গা নাই, তখন কি করবা, তখন তুমি জাস্ট পরীক্ষা হলে প্যানিক হবে না, একদমই প্যানিক হবে না। পরীক্ষা হলে ওই স্যারের সাথে একটু কথা বলে তুমি হইতেছে অন্য একটা জায়গায় ওই দাগ নাম্বারটা দিয়ে ফাঁকা জায়গায় ওটার অ্যান্সার করে আসবা। যদি আসলে তোমার ভাগ্য ভালো হয়ে থাকে তাহলে আসলে ওটার মার্ক পেয়ে যাবা, ঠিক আছে, এটা একটা জিনিস। তারপরে এমসিকিউ এর ক্ষেত্রে আমি আরেকটা ছোট্ট একটা কথা বলতে চাই। এমসিকিউ এর ক্ষেত্রে যে প্রবলেমটা প্রতি বছরই হয়, যে প্রবলেমটা প্রতি বছরই হয় সেটা হইতেছে বায়োলজি আমি দেখে যাচ্ছি কিন্তু ম্যাথ দাগাইতেছি, ঠিক আছে, একে সি দুই তিনে বি এভাবে, কিন্তু আমি বায়োলজি কোশ্চেন দেখতেছি। সো দেখা গেছে দশটা দাগাই ফেলছে, তারপরে খেয়াল করছে এটা হচ্ছে বায়োলজির। সো এইখানে কিন্তু একটা ঝামেলা করে, কারণ আসলে তোমাকে যে রিটার্ন খাতাটা দেওয়া হয় আর এমসিকিউ দেওয়া হয় তার বুলেটিন নাম্বার সেম হওয়ার কারণে এটা একটা জোড়া, মানে ওই খাতাটার জোড়া। সো তোমাকে কিন্তু ওইভাবে এক্সট্রা দিবে না, যদি না তোমার একদম এক্সট্রা ওই মানে রিটার্ন খাতার এমসিকিউর খাতাটা সেট ওই রুমের মধ্যে এক্সট্রা থাকে, তখন তোমাকে হয়তো বা দিতে পারে টিচার, আদারওয়াইজ কিন্তু দিবে না। সো এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখবা, মানে ভরাট করার জন্য যে আমি তো বললাম যে পাঁচ মিনিট যে সিস্টেম লস আসলে যাবে ভাই, তোমার পরীক্ষা হচ্ছে এমসিকিউ চল্লিশ আর রিটার্ন হচ্ছে চল্লিশ, এটা মাথায় রাখতে হবে। সো ওভারঅল লাস্ট মুহূর্তে কোনো ডিপ্রেশন না, কোনো হইতেছে ভুলভাল চিন্তা না, ঠিক আছে? ভয় পাওয়ার কোনো কারণ নাই। তোমাদের প্রিপারেশন যেহেতু হচ্ছে লাস্ট মুহূর্তে চলে আসছো, তো তোমার চিন্তা থাকবে আমি যা যা পড়ছি আমি ওর মধ্যে আসলে আমি মাস্ট অ্যান্সার করব। তোমাকে একদম দেখা গেছে আমি বলতেছি যারা আসলে খুবই ভালো করে পড়াশোনা করছো তারা তো সবগুলো অ্যান্সার করার ট্রাই করবা, বাট আলটিমেটলি যারা হচ্ছে যে দেখা গেছে ষাটটার মধ্যে চল্লিশটা পারছো, বাকি বিশটা আন্দাজে দাগায় চলে আসে, এখানে কিন্তু ঝামেলা, because negative marking. Negative মার্কিংয়ের কারণে আসলে অনেক স্টুডেন্টই অনেক ভালো করে অ্যান্সার করার পরও ওই যে অতিরিক্ত দাগাইতে যে নেগেটিভ মার্কিংয়ের জন্য ঝামেলা হয়ে যায়। সো নেগেটিভ মার্কিং এড়াই চলতে হবে। আমি একদম শিওর সেগুলোই দাগাবো, ফিফটি ফিফটি হইলেও আমি দাগাবো না, এটা মাস্ট বলে রাখলাম আমি। আর যদি এইটটি টোয়েন্টি টোয়েন্টি হয়, ধরো হইতেছে আমি মোটামুটি এ আর বি এর মধ্যে একটু কনফিউশন, বাট এ মনে হইতেছে সব থেকে বেশি আসবে, সে এমন যদি হয়ে থাকে এমন দুই তিনটা তুমি দাগাইতে পারো, ঠিক আছে, যদি একেবারে কম দাগানো হয়ে থাকে। বাট ষাটটার মধ্যে তুমি পঞ্চাশটা বা পঞ্চান্নটা দাগাই ফেলছো, বাকি পাঁচটা তুমি আন্দাজে দাগাইতে যাচ্ছ, দাগাইও না, ঠিক আছে, দয়া করে দাগাইও না, ঠিক আছে। দেখা গেছে তুমি হয়তো এক মার্ক পাবা না, কিন্তু এখান থেকে আবার দুই মার্ক বাদ দিয়ে দিতে পারে। সো বেটার যে এইভাবে নেগেটিভ মার্কিং এড়াই চলবা, আশা করি ভালো হবে, ঠিক আছে, বেস্ট অফ লাক।